আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আমিও আপনারার দোয়া লই, আপনারার ভালোবাসা লই আমিও ভালো আছি। আশা করি আমি আপনারাকে বুঝাইতে পারছি। এখন আমার বিষয় হচ্ছে, আমাকে যারা এসএমএস এর উত্তর দিয়েছে, সে এসএমএস এর উত্তরটা কে দিয়ে কে দেয় নাই, সেটা আমি আপনারাকে স্ক্রিনশটের মাধ্যমে দেখাবার জন্য চেষ্টা করব। আপনারা যদি সেই কিভাবে এসএমএস এর উত্তরটা দিয়ে এসএমএস এরটা গ্রহণ করে, সেভাবে আমি আপনারাকে দেখাবার জন্য চেষ্টা করব। আমি যদি একদিনে যদি একটা বিটিভি ছাড়ি, সে বিটিভি কি দর্শকে দেখবে কি দেখবে না, সেটা হচ্ছে দর্শকের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন মাত্র একটা বিটিভি ছাড়ি, না হলে ভিউ বা পেজটা ডাউন হইবার সুযোগ থাকবে। আর যদি পেজটা ডাউন ন হয়, তখন পেজটার জন্য অনেকটা উপকার হবে বলে আমরা কি করি, একটা হোক, দুইটা হোক, বিটিভি একদিনে মনে করেন 8টার সময় ছাড়ছি, আর ছাড়ি নাই। আজকে দিনে মাত্র একটা বিটিভি ছাড়ছি, সে কারণে আমি আসলাম সে পাহাড়ের মাধ্যমে আসিয়া বিটিভি করতেছি। সে বিটিভিটা শুধু এসএমএস নিয়ে কিছু কথা বলবো আপনারাকে। সেটা যদি আপনারা শুনলে আপনার প্রয়োজন হবে, আর না শুনলে আপনার ব্যাপার। সে যেন বিটিভিটা আমি করিবার জন্য অনেকটা চেষ্টা করি। সে বিটিভি যদি আর যদি সবাই যদি সে বিটিভিটা দেখে, সবাই যদি সে কথা মাধ্যমে যদি চলবার জন্য চেষ্টা করে, তখন উপকার হবে, আপনার জন্যই উপকার হবে আর আমার জন্যই উপকার। এই বিটিভিটা হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। আপনারা যদি বুঝিবার জন্য বিটিভিটা দেখেন, আর যদি বিটিভিটা না দেখেন, সেটা হচ্ছে আপনার বিষয়। বুঝিবার জন্য যদি আপনারা বিটিভিটা দেখেন, সেটা হচ্ছে আমার বিষয়।
ভাই, আমি আপনাকে বলি, ভাই বোন, আপনারা যে সময় নতুন পেজে কাজ করিবার জন্য আগ্রহ বা নতুন পেজে এসএমএস দিবার জন্য আগ্রহ, অবশ্যই এক কথাটা মনে রাখবেন। এখন বিটিভি দেখলে সেখানে যদি ছোট্ট একটা যদি এসএমএস করলে অবশ্যই বলে না, সবাই এমন বলে না, সবাই যদি আমাকে একটা কমেন্ট করলে আপনি সেখানে ফলোয়ার বাড়বে, কিন্তু সত্যিও হইতে পারে, না হইতেও পারে, কেন জানেন? কিন্তু আমার এসএমএসগুলো যদি আপনারার মাধ্যমে যদি যায়, যে সময় আপনারা বিটিভিটা দেখলি, তখন এসএমএসগুলো যদি আপনার মাঝে যায়, তখন কি আমার এসএমএসগুলো ভালো হলে আপনারা অবশ্যই সে এসএমএস এর উত্তরটা দেবেন, আর যদি ভালো না হয় কি এসএমএস এর উত্তরটা দেবেন, সেটা আপনার প্রতি কি সম্ভব কি সম্ভব না, সেটা হচ্ছে আপনার ব্যাপার। এখন আমার বিষয় হচ্ছে, প্রতি মুহূর্তে যখন ফেসবুক পেজে আপডেটগুলো আসে, সে আপডেটগুলোর মোতাবেক যখন আমরা কিছু দেব বা দেখি দেখি কি আপডেটগুলো দিছে, কি কারণে আপডেটগুলো দিছে, সেটা যদি সবাই যদি আমরা একটু মনোযোগ দিয়ে দেখি, একটু খেয়াল করে দেখি, তখন সে আপডেট অনুযায়ী আমরা কি বিটিভিটা বানাইতে পারবো। আর যদি বিটিভিটা বানাই যদি দর্শকে দেখলে, তখন সবার উপকারে আসবে, সবাই একটু শিখতে পারবে, একটু অভিজ্ঞতা অর্জন করতে পারবে। আশা করি আমি আপনারাকে বুঝাইতে পারছি। বুঝাইতে যখন পারছি, অবশ্যই আপনারা সবাই বুঝিবার জন্য চেষ্টা করবেন। আর আমার সাথে থাকবার জন্য আপনারাকে অনেক ধন্যবাদ। আশা করি উত্তরটা পাইয়ে গেছেন আপনারা। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।